ঢাকাই চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী শবনমের আশিতম জন্মদিন আজ। মাত্র পনেরো বছর বয়সে উনিশশো একষট্টি সালে মুস্তাফিজ পরিচালিত হারানো দিন চলচ্চিত্রের মাধ্যমে নায়িকা হিসেবে তার পথ চলা শুরু। তবে এর আগেই খ্যাতিমান পরিচালক এহতেশামের এদেশ তোমার আমার চলচ্চিত্রে নৃত্যশিল্পী হিসেবে বড় পর্দায় অভিষেক ঘটে। উনিশশো বাষট্টি সালে উর্দু চলচ্চিত্র চান্দাতে অভিনয়ের পর সমগ্র পাকিস্তানে তার তারকা খ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর আর পেছনে তাকাতে হয়নি। দীর্ঘ তিন দশক ধরে একটানা অভিনয় করে তিনি হয়ে ওঠেন পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের একজন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে আমার সংসার, কখনো আসেনি, চোর, জোয়ার ভাটা, নাচের পুতুল, সন্ধি ও রাজধানীর বুকে। বাংলা ও উর্দু মিলিয়ে একশো আশিটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। দীর্ঘ বিরতির পর উনিশশো নিরানব্বই সালে কাজী হায়াত পরিচালিত আম্মাজান চলচ্চিত্রে একটি বিশেষ চরিত্রে অভিনয় করে তিনি আবারও দর্শক হৃদয়ে নাড়া দেন। এটি ছিল পর্দায় তার শেষ উপস্থিতি।